আজকের গল্প লক্ষী ঠাকুরের করুণা।
গ্রামের এক কোণে কুঁড়ে ঘরে বাস করত হরিদাস। তার স্ত্রী মধুময়ী আর ছোট্ট মেয়ে তুলসীর সাথে তার একটি ছোট্ট সংসার। হরিদাস ছিলেন একজন দরিদ্র কৃষক। সারাদিন মাঠে কাজ করেও পেট ভরে খাবার আসত না, কারণ আগামী 3 বছর ধরে তাদের জমিতে কোনো ধান চাষ হয়নি। তাদের এই দারিদ্রতার জন্য গ্রামের মানুষ তাদের সাথে খারাপ ব্যবহার করত। তবুও তাদের মুখে কোনো অভিযোগ শোনা যেত না। সবসময় কৃতজ্ঞতা আর আশায় ভরা ছিল তাদের মন। তারা হাসি মুখে সবকিছু মেনে নিত। লক্ষ্মী পুজোর দুদিন আগে তার ছোট্ট মেয়ে তুলসী বলল, মা, এবারে লক্ষ্মী পুজো করবে না? তার মা বলল, করব, আমাদের সাধ্যমতো যা আছে তাই দিয়ে লক্ষ্মী মায়ের পুজো হবে।
অবশ্যই
লক্ষ্মী পুজোর আগের দিন সন্ধেবেলায় আকাশে পূর্ণিমার আলো ছড়িয়ে পড়েছে। মধুময়ী ছোট্ট একটি প্রদীপ জ্বালিয়ে তুলসী গাছের তলায় রাখলেন। সেই প্রদীপের আলো দেখে ছোট্ট তুলসী জিজ্ঞেস করল, মা, আমাদের প্রদীপটা তো খুব ছোট, এত অল্প আলোয় কি মা লক্ষ্মী আমাদের বাড়ি খুঁজে পাবেন? মধুময়ী হেসে উত্তর দিলেন, স্নেহভক্তি যেখানে থাকে মা লক্ষ্মী ঠিক সেখানেই আসেন। প্রদীপ বড় না হলেও চলবে, হৃদয় বড় হওয়া চাই। সেই রাতে একটা অলৌকিক ঘটনা ঘটল। ঘরের মেঝেতে শুয়ে আছে ছোট্ট তুলসী। সেই সময় সে স্বপ্ন দেখল সোনালি আভায় ঘরে প্রবেশ করছেন মা লক্ষ্মী। তিনি হরিদাসদের ঘরের মাটির মেঝেতে বসে বললেন, তোমাদের ভক্তি আর তৃপ্ত মন আমার সবচেয়ে বড় ধন। তিনি আশীর্বাদ দিলেন, হরিদাসের জমিতে সারা বছর সোনার মতো ধান ভরে উঠবে। পরের দিন সকালে তুলসী তার বাবা মাকে বলল, জানো, কাল মা লক্ষ্মী এসেছিলেন আমাদের ঘরেতে, তার সাথে আশীর্বাদ করে গেছেন। সেটা শুনে তার বাবা হেসে ভাবল তার ছোট্ট মেয়েটি কোনো মন গড়া কথা বলছে। সে বলে, মা, এখন তো ধান হবার সময় নয় রে। এরপর হরিদাস কাজের জন্য মাঠে বেরিয়ে পড়ে। মাঠে পৌঁছে ধান খেতে দেখে তার মাথা ঘুরে যায়। সে দেখে সারা মাঠ জুড়ে সোনার মতো ধানে ভরে উঠেছে। সে পাগলের মতো ধান ক্ষেতের দিকে ছুটতে থাকে। সে বাড়ি এসে তার স্ত্রীকে সমস্ত কিছু জানায়। তার স্ত্রী আনন্দে তাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। বলে, এবার মা লক্ষ্মী সত্যি আমাদের দিকে মুখ তুলে চেয়েছেন, আমাদের আর কোনো অভাব থাকল না। এরপর আর সত্যি কোনোদিন আর তাদের অভাব থাকল না। মা লক্ষ্মীর আশীর্বাদে সারা বছর জমিতে ধান হতে লাগল। আজকে অনেকগুলো বছর পেরিয়ে গেছে। তুলসী আজ বড় হয়ে সেই গ্রামের প্রথম প্রধান শিক্ষিকা হয়েছে। মধুময়ীর যত্নে তাদের ছোট্ট ঘর একদিন যারা খারাপ ব্যবহার করত তাদের সবার জন্য বড় আশ্রয় হয়ে দাঁড়াল। গ্রামের মানুষ বলল, ধনদৌলতে নয়, নিষ্কলুষ ভক্তি আর পরিশ্রমেই লক্ষ্মী ঠাকুরের করুণা পাওয়া যায়। সেই থেকে প্রতি বছর পূর্ণিমার রাতে গ্রামের মানুষ হরিদাসদের কুঁড়ে ঘরের সামনে প্রদীপ জ্বালিয়ে রাখত, ভক্তি দিয়ে মা লক্ষ্মীকে ডাকত।
এরকম সুন্দর সুন্দর গল্প আরও শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। ফিরে আসছি পরের গল্পে। আজ চললাম, টাটা।